আমি আমার বাড়িতে ছোটবেলা থেকে দেখেছি বড় বড় ওভেনে রান্না হয়, ওটিজিতে রান্না হয়, মাইক্রো ওভেনে রান্না হয়। সেগুলো কি? সেগুলো তো তুমি বুঝবে না মামুনি, সেগুলো তোমার বোঝার নয়।
উনুন আপনাকেই তৈরি করতে হবে।
তুমি আমায় জোর করবে?
উনুন আপনাকেই তৈরি করতে হবে। এই বাড়ির বউ আপনি, এই বাড়ির সমস্ত নিয়ম আপনাকে পালন করতে হবে।
তুমি কিন্তু তোমার মাত্রা ছাড়িয়ে যাচ্ছ শোলক।
মাত্রা ছাড়াচ্ছি না, বাড়ির বউকে তার কর্তব্যটা বুঝিয়ে দিচ্ছি।
রিয়েলি? দেখো শোলক, তুমি শুধুমাত্র আমার গ্র্যানির প্রশ্রয়ে ধরাকে সরা জ্ঞান করছো।
না, আঁচল বিবিকে এই বাড়ির বউ জ্ঞান করছি। বাড়ির বউয়ের সমস্ত কাজ আপনাকে করতে হবে, সবকিছু। বুঝতে পেরেছেন? আগের দিন পান্তা ভাত হবে, তারপরে পায়েস হবে, কলার তরকারি হবে।
কলা কাঁচ কলা, কিচ্ছু পারবো না আমি, এগুলো কিচ্ছু পারবো না আমি।
কি ঘুড়ির লড়াই লড়বে না নাকি?
হ্যাঁ লড়বো তো, লড়বো তো, বলেছি যখন লড়বো, লড়বো আর হারাবো সব কটাকে। আমি আর মধুকরই যথেষ্ট তোমাদের জন্য। তোমরা আমাকে চেনো না, আমি কলেজে কি ছিলাম তোমরা জানোই না।
সে তো বুঝতেই পারছি এখন তুমি কি জিনিস।
এই কি বললেন? ভুল করে ফালতু কথা বলবেন না আমার সাথে। বাই the way, এই বুড়ি আমাকে একদম জ্বালাতন করবি না, আমি এখন স্নানে যাচ্ছি। এই বুড়ো, শুনতে পাওয়া গেল আমি কি বললাম? আমি এখন স্নানে যাচ্ছি, আমার বাথরুমে যেন ঢোকা না হয়।
না না, সেটা ভুল করে হয়ে গেছিল, মানে আমি হুট করে ঢুকে পড়েছিলাম, আর তারপরে তুমিও তো দরজা লাগাওনি। আমি যা কি করবো, আমি তো ভুল করে ঢুকে গেছি। আমি
একদিন এমন কেলান কেলাবো না ওই বুড়োটাকে।
কি বলছো?
কিচ্ছু না, কিচ্ছু বলিনি আমি। কথা কেন মাথা থাকে।
হ্যালো,
হ্যাঁ রে, ওদিককার খবর কি? আসলে ট্রেনিং চলছে?
ট্রেনিং চলছে মানে দারুণ চলছে। এই তো ওনাকে দিয়ে ওই রান্না পুজোর উনুন তৈরি করাবো।
উনুন ওকে দিয়ে সে কি রে? না মানে উনুন ও করতে পারবে তো?
দেখিস বাবা, আমার মেয়েটাকে একটু দেখে রাখিস।
চিন্তা করবেন না, প্রথমে উনুন তৈরি করাবো, তারপরে মনসার পাঁচালি পড়াবো, আর তারপরে ওই রান্না পুজোর রান্নাও ওনাকে দিয়েই করাবো।
আচ্ছা, কিন্তু শোন, ওরা তো নিরামিষ, মানে ওখানে ইলিশ মাছ চিংড়ি মাছ সব ঢোকে?
না না, ওসব ঢোকে না, কিন্তু অনেক নিরামিষ রান্না হয়, প্রচুর লোক খেতে আসেন। তারপর জানেন তো আরো একটা কাণ্ড হয়েছে।
কি কাণ্ড?
ঘুড়ির লড়াই হচ্ছে।
ঘুড়ির লড়াই?
হ্যাঁ, আমাদের গ্রামের সঙ্গে আঁচল বিবি ঘুড়ির লড়াই ধরেছেন।
আরে না না, ঘুড়ির লড়াই তোরা কেউ কেউ পারবি না আঁচলের সঙ্গে। শোন, ও স্কুলে একেবারে গেছো ছিল, দারুণ ঘুড়ি ওড়ায়, সমস্ত স্পোর্টসেও ভালো ছিল। ঘুড়ির লড়াইতে তোরা কেউ ওর সঙ্গে পারবি না, আমি বলে রেখে দিলাম।
আপনি চিন্তা করবেন না, এ পাশে শোলক আছে, শোলককে হারাতে পারবে না। আপনি ভাববেন না আমরা গ্রামের মেয়ে, আপনি চিন্তা করবেন না, একদম টক্কর দিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে, তুই আমার মেয়েটাকে একটু মানুষ করে দে। ওদিকে তুই আমার মেয়েটাকে মানুষ কর, আর এদিকে আমি আমার বউটাকে একটু মানুষ করে দিই।
কি কি বললে তুমি? কাকে মানুষ করবে? না না, বলো আমাকে, তুমি কাকে মানুষ করার কথা বলছো? কাকে? আমাকে? কেন, আমি অমানুষ নাকি যে তুমি মানুষ করবে?
না, তোমাকে মানুষ করবো আমি, এ সম্ভব নাকি? তুমি তো এমনিতেই একটা ভয়ঙ্কর মানুষ।
কি ও ভালো লাগে না যত আলতু ফালতু কথা। আমার মেয়ে কি বলছে বলো?
তোমার মেয়ে ওই ভালোবেসে রান্না পুজো।
রান্না পুজো?
হ্যাঁ, রান্না পুজো, শুধু রান্না পুজো নয়, ওখানে একটা উনুন হবে, সেখানে একটা সুন্দর উনুন বানাচ্ছে ওই, হ্যাঁ, গোবর দিয়ে লেপে লেপে একটা উনুন বানাচ্ছে।
আমার মেয়ে উনুন বানাচ্ছে? ও, আমার ফোনটা দাও, ফোনটা দাও। হ্যালো আঁচল।
আঁচল না, আমি শোলক।
তুমি আঁচলকে ফোন দাও।
দিচ্ছি। আঁচল বিবি, ও আঁচল বিবি, আরে ও আঁচল বিবি, কে কে আপনার ফোন? কে? আমার শাশুড়ি মা।
মম,
আঁচল, আঁচল, এসব কি বলছে ওরা? তুমি নাকি উনুন তৈরি করছো? সত্যি তুমি উনুন তৈরি করছো?
আর বলো না মম, এরা সবাই এখানে আমাকে দিয়ে উনুন তৈরি করবে এখন। আর কি সব নিয়ম কানুন আছে সেগুলো পালন করতে হবে, রান্না বান্না আছে সেগুলো করতে হবে, কি সব পান্তা ভাত খেতে হবে। মম আমি কি? মম আমি কে? Who am I mom? Mom মনে হচ্ছে আমি একটা টিপিক্যাল গায়ের বধূ। কোথায় গেল সেই আঁচল? পাহাড় ইন্ডাস্ট্রিতে সেই আঁচল আর নেই মম।
না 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 না, আমার কথাটা শোনো, এতটা ভেঙে পড়ো না, একটু একটু মানিয়ে নাও, একটু মানিয়ে নাও। এই তো 3টে মাসের ব্যাপার। হ্যাঁ লক্ষ্মী মেয়ে আমার, এই 3টে মাস একটু মানিয়ে নাও, তারপরে দেখো না আমি এদের সব কটাকে দেখাচ্ছি কত ধানে কত চাল। উইল তো তৈরি হয়ে গেছে, তুমি একদম এসব নিয়ে ভেবো না।
Yes mom.
ঠিক বলেছ। তারপর জানো মম, এদের এখানে ঘুড়ির লড়াই হবে। এই গ্রামের প্রত্যেকটা লোকের মুখে না আমি একদম ভালো করে ঝামা ঘষে দেবো।
হুম হুম।
কোনো লাভ নেই, আপনার মুখে গ্যামাক্সিন।
হ্যাঁ, মুখের মধ্যে পুরো আলকাতরা লেপে দেবো। আমাদেরকে তো চেনেন না, ওই যে আমাদের কচিদা যখন সুতো টানবে না তখন একদম।
আচল, আচল, ও ওরা কারা কারা চিৎকার করছে? এই গ্রামের লোকগুলো তোমায় মারবে নাকি?
না না মম, এরা ভোকাট্টা করছে, ভোকাট্টা করাচ্ছে এদেরকে, ভোকাট্টা। মম তুমি এখন রাখো, হ্যাঁ আমি পরে তোমার সাথে কথা বলছি। ইরিটেশন হচ্ছে আমার, ইরিটেটিং লাগছে সবকিছু। দাও, তোমায় তো আমি দেখে নেব মেয়ে। শত্রুপক্ষ, এরা সব আমার শত্রুপক্ষ।
ইয়ে বলছিলাম যে একটা কথা বলবো।
কি বলবে?
ওই হয়েছে কি, আমাদের বাড়িতে তো একসময় রান্না পুজো চলতো, তা আমি যদি একটু ইলিশ মাছ চিংড়ি মাছ রান্না করে নিয়ে আসতাম তাহলে।
সুপার আইডিয়া বাবা, সুপার আইডিয়া। আমি বরাবর ছোটবেলা থেকে রান্না পুজোর গল্পই শুনে এসেছি, কিন্তু খাওয়ারটা কখনো খাওয়া হয়নি।
তাই শোনো, নিয়মটা বলে দিই, আগের দিন কিন্তু সব রান্না বান্না করে রাখতে হবে।
হ্যাঁ।
তবে একটা ব্যাপার আছে, রান্নাটা করতে হবে উনুনে।
এই এক মিনিট, উনুনে উনুনে কি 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 করবো? মানে আমি উনুন বানাবো?
বানাবে কেন, বানাবে কেন? আমি একটা বাজার থেকে না হয় নতুন উনুন কিনে এনে দেবো। তবে তোমাকে করতে হবে কি, ওই উনুনটাকে একটু ভালো করে গোবর দিয়ে লেপে দিতে হবে, লেপে দিতে হবে একটু।
Shut up! আমি গোবর দিয়ে লেপে দেবো? কি ভেবেছো কি তুমি?
ও যখন বলছে তখন তাই হবে।
Mom, oh mom, mom please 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 mom, please please আমাকে এরকম টর্চার করো না মম। ও ওর কথা বাদ দাও মম, প্লিজ বলো, তুমি বলো প্লিজ। আমাদের বাড়িতে কোনোদিনও কোনোদিন এসব রান্না পুজো হয়েছে মম বলো?
না না, এটা ওর পরিবারের নিয়ম, ও যখন চাইছে তখন এবার হবে।
কেন কেন? ও mom, mom try to understand mom, আমি ওইসব, mom please, mom, mom please.
আহা, বেশি কিছু করতে হবে না, বেশি কিছু করতে হবে না, আমি তোমাকে বলে দিচ্ছি শোনো। ওই কুমড়ো দিয়ে একটু কুচো চিংড়ি আমার মা খুব ভালো করতো, একটু ভিন্ডির তরকারি আমার মা খুব ভালো করতো, তারপরে ধরো ওই কলার তরকারি, মানে কলার বড়া ভেজে আমার মা দুর্দান্ত করতো, খেতে কি সুন্দর হতো। তারপর বিশেষ কিছু নয়, ও একটু পান্তা ভাত, একটু ইলিশ মাছ ভাজা আর কচুর শাক একটু, ব্যাস আর কিচ্ছু লাগবে না। দারুণ হবে, দারুণ।
কচুর শাক, কচুর শাক, কচু, আমি তোমার জন্য এই কচুটা করবো, এইটা।
আহা, এরকম করো না, একটু রাগ করো না, একটু বোঝবার চেষ্টা করো মা, একটু বোঝান না ওকে।
ও যখন বলেছে তখন রান্না পুজো হবে।
ব্যাস ফাটাফাটি ব্যাপার। তাহলে ড্যাড বাজারটা করা শুরু করে দিই?
কি হ্যাঁ একদম।
এই না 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 না, তুমি আমার কথা শোনো, আমার কথা আগে শোনো। আমি কিন্তু এসব কিচ্ছু করতে পারবো না। মা ওকে বলো, আমি কিন্তু পারবো না। মা আমি এসব কিচ্ছু করতে পারবো না, ওকে বলো। পুজোর সময় আমার পরপর মিটিং আছে।
আরে একদম চিন্তা করো না, শাড়ি আছে, সব কিছু সামলে নেবে।
তাহলে ড্যাড আর দেরি না করে চলো বাজারটা করে আনি।
হ্যাঁ চলো বাজার থেকে নিয়ে আসি ইলিশ আর চিংড়ি মাছ, বুঝেছো? আর দারুণ করে জমিয়ে হবে রান্না পুজো। কাম অন বয়,
চলো।
না না না, শোনো শোনো, এই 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 শোনো। মম, মম এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে মম?
বাড়ির বউয়ের যা কাজ সেটাই তোমাকে শেখানো হচ্ছে।
সেখানে হচ্ছে? হ্যাঁ হাসছো? মম, মম শোনো।
একটা মেয়ের বুদ্ধিতে সব কাত।
কে
শোলক ওখান থেকে চাল চালছে আর তুমি আঁচল সব কাত। তোমরা ভুলেই গেছো তোমরা কে, তোমাদের কি পাওয়ার।
কি করতে চাইছো তুমি?
চিন্তা করো না দিদি, যা করার আমি করব। শোলক এখনো আঁচলকে চেনে না, আর চেনে না এই মামাকে, কংস মামা।
বিপিন বাবুর কারণ সুধা মেটাই মেটাই।
মরা মানুষ বাঁচিয়ে চলে, এমনি যেতে যাবে।
আমার ঘরটা কোন দিকে জানো?
ঘর চিনতে পারছো না? ওদিকে, ওইদিকে, দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে, জমের দক্ষিণ দুয়ারে।
এইদিকে,
এই তো দক্ষিণ দিক, জমের দক্ষিণ দুয়ারে।
ঠিক আছে, ঠিক আছে, টাটা টাটা
টাটা টাটা টাটা।
কারণ মেটাই জ্বালা, মেটাই
ক্ষুধা, এমনি তোর জাদু।
হ্যাঁ, ঘাটটা কেমন অচেনা অচেনা লাগছে। অচেনা? এটা কি রামু ঠেকের বাংলা দোষ নাকি? আচ্ছা, চোখের দোষ? কোনটা দোষ? ঘুম পেয়েছে।
জি জি জি, উনুন বানাতে হবে আমাকে নিয়ে, উনুন বানানো করাচ্ছে, হাতে কাদা ফাদা আমাকে। এই জল দে, ঢাল ভালো করে। আরে বেশি করে দে না, এইটুকু জলে হয়।
দিচ্ছি তো, এত খ্যাক খ্যাক করছেন কেন?
এই মারবো ধরে এক কানের গোড়ায়। এক করছেন কেন? হ্যাঁ, কোথাকার কি নিয়ম? উনুন বানাও রে, উনুন পুজো করো রে, তারপর সারা রাত জেগে রান্না করো রে, হ্যাঁ পান্তা ভাত বানাও রে। আমার আর ভালো লাগে না, কি অবস্থা আমার হাতগুলোর। সারাটা দিন ধরে এইসব করতে, জীবনে এইসব করেছি আমি। আর আমার বরটা হয়েছে এক, সারাটা দিন করে টিকিটা নেই। দেখো শুয়ে শুয়ে কিভাবে নাক ডাকছে ছেলেটা, আর এদিকে বউটার কি অবস্থা হচ্ছে একবার খোঁজও নেয় না। ফালতু ছেলে কোথায়। এই এই স্বার্থপর ছেলে শুয়ে শুয়ে নাক ডাকছে। এই শুনতে পাচ্ছ আমার কথা? ধুর বাবা, তুমি জানো আজকে আমাকে কত কিছু করতে হচ্ছে? আমাকে আজকে সারা রাত জেগে ওই রান্না বান্না করতে হবে, কি সব গোষ্ঠীর পিণ্ডি, তারপরে পান্তা বাঁধতে হবে। ভাল লাগে আমার? আমি এগুলো কখনো করেছি? আমার অভ্যেস আছে নাকি এগুলো করার, বলো তো? I Madhukar, বাবা।
এই কতদিন একটু আদর করো না মধুকর, কতদিন একটু কাছে আসছো না, একবার ছুঁয়েও দেখছো না। এই মধুকর, শুনতে পাচ্ছ তুমি? কি হলো? নাক ডাকা বন্ধ হয়ে গেছে, ভাল লাগে না। কতদিন এইখানে আসার পর থেকে তুমি একবার কাছেও আসছো না, একটু আদরও করছো না, একবার ছুঁয়েও দেখছো না। তো
আমি কোথায় এলাম? আমি কি স্বপ্ন দেখছি? কোনো কি পরী এসেছে আমার ঘরে? পরি পরি প্রেম নিবেদন করছে।
এই একটু ঘুরে তাকাও না, একটা হাগ করো না, একটু কাছে এসো না, একটা হাগ তো করো।
হ্যাঁ, এত বড় বিছানায় হাঁকতে বলছে।
তাই মধুকর, শুনছো? শুনতে পাচ্ছ? তুমি একটু কাছে তো এসো। আচ্ছা আমি চোখ বন্ধ করছি, একবার ঘুরে তাকাও, একটা হাগ করো। দেখো আমি চোখ বন্ধ করলাম। হাই বাবা, ঘোরো না। এই বুড়ো, তুই এখানে কি করছিস? আমি জানতাম এই লোকটা ক্যারেক্টারলেস। বুড়ো আমরা, তুই তোর ক্যারেক্টারে ঠিক নেই, তোকে তো আজকে আমি খুনই করে ফেলবো। দাঁড়া তুই, কোথায় যাচ্ছিস বুড়ো? কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ, লম্পট, চরিত্রহীন বুড়ো, আমার নিয়ে যাচ্ছে। হ্যাঁ,
কি হলো? কি হলো?
কি হয়েছে? কি কোথায় যাবি তুই?
কি হলো? কি
আমাকে ছুবি না, আমাকে ছুবি না, আমাকে ছুবি না। কিসের ডাকাত পড়েছে? এই বুড়োটা, এই বুড়োটা আমার খাটে শুয়েছিল, আমার বরের জায়গা।
কি বলছো কি?
কি বলছি মানে শুনতে পাওয়া যাচ্ছে না? এই বুড়োটা আমার খাটে শুয়েছিল, আরেকটু হলে তো ইয়ে হয়ে যেত। তুই এখনো দাঁড়িয়ে আছিস? লম্পট বুড়ো,
আরে বাবারে,
আমি বলছি এই লোকটার চরিত্র খারাপ, এই বুড়োটার চরিত্র খারাপ।
না না, ওর কথা ভুল হয়েছে।
হ্যাঁ, ওই দুপাত্তর খেয়েছিল তো, এই খেয়ে ঘর গুলিয়ে এই তোমার ঘরে ঢুকে পড়েছে।
ছি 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 গড, এ তুমি কি করলে? খুব শ্বশুর কিনা বৌমার খাটে। ছি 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 ছি।
আমার মেয়েকে ওখানে এখন ঘুড়ি ওড়াতে হচ্ছে, ঘুড়ি। ও ওখানে ঘুড়ি ওড়াবে, আর আমি এখানে গোবর দিয়ে উনুন করছি, রান্না পুজো করছি, তারপরে এদের সবাইকে গেলাচ্ছি, ভাল লাগে না।
ঠিক করে কথা বলো।
ঠিক করে কেন? আমি কি ভুল বলেছি বলো? আমি কি ভুল কথা বলেছি? আমার মেয়ে আঁচল একটা এম্পায়ার চালায় মম, এম্পায়ার। আমি একটা এম্পায়ার চালাই, তার নাম পাহাড় ইন্ডাস্ট্রিজ, আর সেই ইন্ডাস্ট্রির আমরা বেতাজ বাদশাহ।
মা, ওটা বাদশা না, ওটা বেগম হবে।
চুপ, আবার হাসছে দেখো, বাদশা হবে না বেগম হবে। আমার মেয়েটাকে ধার ধারে গোবিন্দপুরে পাঠিয়ে দিয়েছে, সেখানে মেয়েটা থেকে ঘুরে ওরা চারিদিকে একটা পর একটা ক্লায়েন্ট আসছে, ডিল ক্যান্সেল হচ্ছে, চলে যাচ্ছে।
না না, কোনো ডিল ক্যান্সেল হচ্ছে না।
কি?
হ্যাঁ, শাড়ি এদিকে সব দেখছে।